ইউরোপের দেশ গ্রিস কর্মী সংকট মোকাবেলায় এবছর উননব্বই হাজার দুইশো নব্বই জন বিদেশি শ্রমিক নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তৃতীয় দেশ থেকে অভিবাসী কর্মী আনার জন্য গ্রিক মন্ত্রিসভা একটি গ্যাজেট পাশ করেছে। এর মধ্যে পূর্বের চুক্তি অনুযায়ী চার হাজার বাংলাদেশি কর্মীও ভিসা পাবেন। গ্রিসে কৃষি, নির্মাণ ও পর্যটন খাতসহ বিভিন্ন সেক্টরে প্রায় তিন লাখ কর্মীর ঘাটতি রয়েছে। বর্তমানে ডিশওয়াশার, ওয়েটার, পরিচ্ছন্নতা কর্মী, শেফ, ইস্পাত থেরাপিস্ট, নির্মাণ খাতে বিশেষ কারিগর, ওয়েল্ডার, কাঠমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, স্টিম ফিটার, গাড়ি চালক, সাইট ইঞ্জিনিয়ার এবং বিশেষায়িত ভারী যন্ত্রপাতি চালাতে পারে এমন অপারেটর সহ প্রচুর কর্মী চাহিদা দেখা দিয়েছে। তবে কর্মী সংকটে সবচেয়ে বেশি বেকায়দায় পড়ে কৃষি খাতের মালিকরা। কৃষি খাতের শ্রমিকদের অভাব দীর্ঘদিন ধরেই মোকাবিলা করছে মালিকেরা। এবারের গ্যাজেট অনুযায়ী মোট উননব্বই হাজার দুইশো নব্বই জনের মধ্যে অদক্ষ কৃষি শ্রমিক, নির্মাতা, মেশিন অপারেটর, কারখানার শ্রমিক, অফিস কর্মচারীর মতো পদেই বেশিরভাগ কর্মী নেওয়া হবে। এর মধ্যে পঁয়তাল্লিশ হাজার ছয়শো সত্তর জনকে মৌসুমি কাজ বা সিজনাল ভিসা দেওয়া হবে। এর আগে প্রাথমিকভাবে দুই হাজার তেইশ চব্বিশ সময়কালের জন্য এক লাখ সাতাশি হাজার নয়শো পঁচিশ জন অভিবাসী আনার কোটা নির্ধারণ করেছিল গ্রিক সরকার। মূলত কৃষি, নির্মাণ, পর্যটন এবং খাদ্য খাতে নিয়োগকর্তাদের চাহিদা পূরণের জন্য তৃতীয় দেশ থেকে অতিরিক্ত কর্মী আনার অনুমোদন দেওয়া হয়েছিল। দুই হাজার পঁচিশ সালের জন্য প্রকাশিত গ্যাজেটে বলা হয়েছে, সিজনাল ভিসায় পঁয়তাল্লিশ হাজার ছয়শো সত্তর জন উচ্চদক্ষ কর্মসংস্থানের জন্য দুই হাজার নির্ভরশীল কর্মসংস্থান বা স্পন্সর ভিসার জন্য একচল্লিশ হাজার ছয়শো সত্তর জন কর্মী আনতে পারবে নিয়োগকর্তারা। গ্যাজেটে বলা হয়েছে, মোট সংখ্যার মধ্যে প্রায় নয় হাজার কর্মী গ্রিসের সাথে হয় দ্বিপাক্ষিক চুক্তির আওতায় বাংলাদেশ ও মিশর থেকে আসবে। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশের সাথে সই হওয়া চুক্তি অনুযায়ী কৃষি, বন, মৎস্য এবং পর্যটন খাতে চার হাজার কর্মীর শূন্যপদ বাংলাদেশ থেকে আগত কর্মীদের মাধ্যমে পূরণ করার পরিকল্পনা করেছে গ্রিস। এছাড়া দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়া গ্রিস মিশরের অভিবাসন চুক্তির আওতায় কৃষি খাতে মৌসুমি কর্মসংস্থান সম্পর্কিত অবশিষ্ট পাঁচ হাজার শূন্যপদ মিশর থেকে আসা কর্মীদের দিয়ে পূরণ করবে। এদিকে বাংলাদেশে গ্রিসের দূতাবাস না থাকায় ভিসা পেতে চরম বেকায়দায় পড়েছেন গ্রিসের ভিসা প্রত্যাশী বাংলাদেশিরা। ফলে দুদেশের চুক্তির দুবছর অবহিত হলেও ভিসার লক্ষণীয় অগ্রগতি নেই।